এই তো আমেরিকা খুব খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছে, ভারত খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছে। ভারত, আমেরিকা এরা কি ইসলামের পক্ষে না বিপক্ষে? এরা যদি কাউকে ধন্যবাদ জানায় বুঝতে হবে তোমাকে সর্বনাশ করে দেবে এরাই। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম, মনে রাখো, লা ইয়াত্তাখিযুল কাফিরুনা লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া। অন্য আয়াতে আসছে লা ইয়াত্তাখিযুল মুমিনুনা ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। কয়েক ধরনের আয়াত আসছে। মুসলমান কখনো ইহুদি নাসারাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। আল্লাহ বলছেন অন্য আয়াতে, ইহুদি নাসারা কখনোই মুসলমানদের উপরে সন্তুষ্ট হতে পারে না। আচ্ছা, ইহুদি নাসারা যদি তোমাকে খুব সন্তুষ্ট হয় তোমার উপরে, বুঝতে হবে তোমাকে সর্বনাশ করে ছাড়বে। আর একটা বাংলা প্রবাদ আছে, আমেরিকা তার বন্ধু হয় তারা শত্রু লাগে না। এই শয়তানটা আসবে তোমাদের পিছনে লাগবে, দুদিন পরে তো বহুত বস্তা বস্তা টাকা দেবে, তোমরা বাবা এই তো টাকা নেই, তো গড় ভিতরে ভেঙে দিয়ে ফেলে দে টাকা নিয়ে আপাতত পরে যা হবে। এই না, ওপরে নেওয়াই যাবে না, টাচ করা যাবে না। ভারত পশ্চিমকালে বাংলাদেশের বন্ধু নয়, তারা তাদের স্বার্থেই বাংলাদেশের সহযোগিতা করেছিল। আজকে পদ্মা শুকিয়ে গেছে, আজকে তিস্তা শুকিয়েছে, কারা শুকিয়েছে এগুলা? সব ভারত শুকিয়েছে। তারা আমাদের শুকিয়ে মারছে, ডুবিয়ে মারছে। তারা আমার বন্ধু, তারা খুশি হওয়া মানে কি? আমাকে ধ্বংস করা। সাবধান, যারা রাজনীতি করো, রাজনীতি আগে বোঝো এবং শেখো। কশ্চিনকালে ওদের রাজধানী যেন দেখি না যে আমাদের কোনো নেতা ওদের রাজধানী গিয়ে সেজদা করতেছে। এখন দিন পালিয়েছেন, পালানোর জায়গা তো আর এখন নাই, ঘুরে ফিরে উনি যেখান থেকে এসেছিলেন সেখানেই গেছেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, উনি ওখানেই ছিলেন দুই বোন, ওখানেই দুই বোন চলে গেছে, আর যাবে কোথায়? এখন তা শুনছি অবস্থা আরও খারাপ হবে। ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নাকি আগেই করে গেছিল শেখ হাসিনা। আর ওই চুক্তির অধীনে আমাদের বর্তমান সরকার যদি বলে, হে ভারত, আমাদের বন্দি প্রধানমন্ত্রী ওখানে আছে, ফেরত দাও বাংলাদেশে, তোর অবস্থা কেমন হবে? যদি ফেরত দেয়, তাল ঘেরাতে মাল ঘেরা, ঘুরে ফিরে ওই ঘেরা, আবার তোমার সেই ক্যান্টনমেন্টে থাকতে হবে। এখানে যদি আয়না ঘরে বানানো থাকে আগে থেকে, ওই আয়না ঘরে ঢুকিয়ে তো আয়নাই থাকা লাগবে সারা জীবন, আর বেরোনো লাগবে না। কি জুলুম করেছে ডিজিডিএফআই, আয়না ঘরে মানুষকে রেখে দিয়েছে। শুনি হতভম্ব আমরা জীবনে আয়না ঘরের নামই শুনিনি। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাকে নিয়ে আয়না ঘরে ঢুকাই নাই। তো জীবনে ছেলে জানতে পারতো না আব্বা আছে না মরে গেছে। 8 বছর পরে বের করেছে গোলাম সাহেব ছেলেকে, বুড়ো হয়ে গেছে, তার বউ অনুযায়ী বিয়ে করেছে, মা মরে গেছে, সংসার কেউ নাই, খালি বাড়ি। তার জীবনটা একবার চিন্তা করতে পারেন? ওখানে ছিল একা, দুনিয়া এসে একা। ঠিক আর একজন ভাইয়ের একই অবস্থা। যে সরকার আয়নাঘর বানিয়ে নিজের দেশের নাগরিককে জুলুম করে, তার তো দুনিয়াতে বাস করার অধিকার নেই।
আর এক বলে গণতন্ত্র, এর চেয়ে স্বৈরতন্ত্র কিছু থাকতে পারে? আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করুন এবং আমাদেরকে আমাদের ইসলাম নিয়ে বাঁচবার তৌফিক দান করুন। যে কোনো মূল্যে ওহির বিধান অনুযায়ী যেন দেশ পরিচালিত হয়, যেন আল্লাহর কাছে প্রাণ খুলিয়ে আমরা দোয়া করব, আল্লাহ তুমি যে কোনো সুযোগে এদেশের মানুষের সামনে তোমার দিনকে বিজয়ী করো। যা কার মাধ্যমে করবে তুমি ভালো জানো, আমরা তো মানুষ জানি না। আমরা গত জুমায় আল্লাহর কাছে কাঁদিনি আমরা, আল্লাহ জালেম হটাও, সূরা নিসা 75 আয়াত বলিনি আমরা, ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তুমি আমাদের জন্য নেতা পাঠিয়ে দাও, আমাদের সাহায্য করে পাঠিয়ে দাও। বললাম শুক্রবারে নেতা চলে এলো, তো ওই রোববারে পাল্টায়নি। প্রাণ দিয়ে কানলে আল্লাহ পাক মানুষের প্রাণের কথা শোনে, তার প্রমাণ কিন্তু আমরাই, তাই না? গেছি ডাক্তারের কাছে, সেও আপনার ভাষণ শুনে আমরা চমৎকৃত হয়ে গেছি। এই সময় এরকম কথা বলার দরকার ছিল, এমন সময় এমন কথা এসে গেল কীভাবে আল্লাহ জানে। আমি বললাম যে ভাই, আমিও জানি না কীভাবে কথা এসে গেল, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে বলি আল্লাহ কবুল করেছেন এবং আল্লাহ পাক বাংলার জমিনকে পরিবর্তন করে দিয়েছেন। এত চোখের পলকে পরিবর্তন যেটা হচ্ছে বাংলার জমিনে, ওটা বিশ্ব ইতিহাসের তাক লাগানো ইতিহাস, কোথাও এরকম হয় নাই। 17 কোটি মানুষের মধ্যে যে পরিবর্তন দেখা যাচ্ছে তো দারুণ। এই সুযোগে এই দুষ্কৃতিকারীরা যারা আগে লুটপাট করে খাইছে, ওরা এখন ভোল পাল্টে ওরাও লুটপাট করবে এখন। অত সাবধান, লুটপাটে ঢুকবেন না। লুটপাট যারা করছো তারা ফেরত দাও, নইলে তোমার ঘুম হবে না। তো তুমি নিয়ে করবেটা কি? তোর বউ বলবে ফেরত দাও, ছেলে বলবে ফেরত দাও, মেয়ে বলবে ফেরত দাও, তুমি কার খাবা, কার জন্য করছো এগুলা? চুরি করে চোর করে ভালোভাবে বাড়ি ঘুমাতে পারে? পারবে না। অতএব ফেরত দাও এগুলো।